প্রিয় উপস্থিতি, স্বাধীনতার 53 বছর পরে মানুষ এটা দেখতে চাই নাই যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজের রক্ত দিয়েছিল, নিজের জীবন দিয়েছিল, এদেশকে লাল খচিত পতাকা আনার জন্য যারা নিজের জীবন পর্যন্ত দিয়েছিল, তারা এটা চাই নাই স্বাধীনতার 53 বছর পরে নিজের পুত্র সন্তান, পোতা সন্তানরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কোটার জন্য জীবন দেবে, এটা স্বাধীন করেছিল যারা, এরা কখনো চিন্তা করতে পারেনি। ঠিক না বে ঠিক? যারা স্বাধীন করেছিল দেশ, তারা কি চেয়েছিল স্বাধীনতার 53 বছর পরে 2024 সালে আমার পোতা ছেলেরা কোটার জন্য আন্দোলন করতে গিয়ে ছাত্ররা নির্বিচারে জীবন দেবে, এটা কি তারা চেয়েছিল? জোরে বলেন নাকি চেয়েছিল? চাই নাই। কিন্তু আজকে আমরা কি দেখলাম? নব্য ফিরাউনের বাচ্চারা আজকে একটা ছাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে, একটা সিট দখল করতে গেলে 200, 250, 100 ছাত্রকে পিছনে ফেলে একটা সিট দখল করতে হয়। যে ছাত্রটা সিট দখল করে বাংলাদেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হয়, যারা এদেশে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, যারা এদেশে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, এদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, যারা তাদের জীবনটাকে কেবলমাত্র শুধুমাত্র দুনিয়াতে একজন শিক্ষিত মানুষ হিসাবে যারা পরিগঠিত করতে চায়, আজকে স্বাধীনতার 53 বছর পরে ওই মেধাবী ছাত্রগুলো এটাই দেখলো যে আমরা যদি আমাদের ন্যায্য অধিকারকে দাবির জন্য রাজপথে নামি, যদি সুশৃঙ্খলভাবে যদি আমরা আমার অধিকারকে যদি প্রতিষ্ঠার আন্দোলন করতে যাই, তাহলে আমরা এটাই দেখলাম নব্য ফিরাউনের বাচ্চাদের আঘাতপ্রাপ্ত হয়ে নিজের জীবনটাকে আবু সাইদের মতন করে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করাতে হয়। এটা আমরা স্বাধীনতা যারা করেছিল এটা চাই নাই, চেয়েছিল বাংলাদেশের সমৃদ্ধশালী বাংলাদেশ হবে, যেখানে একজন মুসলমান একজন মুসলমানকে ভালোবাসবে, একজন মুসলমান একজন মুসলমানকে ভালোবাসবে। আজকে সেই স্বাধীনতা আজকে আমাদের কাছে নাই। সুতরাং অকাতরে জীবন দিচ্ছে যারা, আজকে আমরা দেখতে পেরেছি বেলায় বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সে ছাত্রগুলো এতটাই মেধাবী, তারা আজকে নিজের জীবনটাকে উৎসর্গ করেছে। এর উপস্থিতি সুতরাং আমরা সরকার প্রধানের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ওই ছাত্ররা তো আপনার কোনো ভাইয়ের ছেলে, ওই ছাত্ররা তো আপনার কোনো বোনের ছেলে, কিভাবে আপনি তাদেরকে পিতির মাস্তে বিদায় গ্রহণ করান? বুকের কি একটিবারের জন্য কাঁপল না? সুতরাং আমরা চাই সকলের দাবি ছাত্রদের ন্যায্য অধিকার যেন সঠিকভাবে বাংলাদেশে ফিরে পায়। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, সুতরাং ফেরাউন এবং তার জাতির অভ্যেস ছিল কি আর বর্তমান ফেরাউনের অভ্যেস কি জানার দরকার আছে না নাই? ফেরাউন কারা, মুসা কারা? আপনি কোরআন থেকে আলোচনা করলে যদি উত্তর পেয়ে যান আর কোনো সমস্যা থাকবে? জোরে বলেন থাকবে? তাহলে শোনেন, ফেরাউন হলো তারা এই পৃথিবীতে স্বৈরাচারীভাবে চলবে যারা, বর্তমানে ফেরাউন মার্কা মুসলমান তারা।
আর যারা এই পৃথিবীতে মুসার পক্ষে আন্দোলন করবে তারা বর্তমানে মুসার অনুসারী তারা। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, ইতিহাস প্রমাণ করেন মুসাকে আমরা দেখি নাই, ফেরাউনকে আমরা দেখি নাই, কিন্তু তাদের আচার আচরণ আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর পরে আপনার আমার নবীর উপরে যে কোরআনটা নাজিল হয়েছিল, সেই কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা ছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একজন ফেরাউন ছিল, সে দেশে কি কি কাজ করেছিল, আজকে 1400 বছর পরে সেই ফেরাউনের অনুসারীরা একই কাজ বর্তমানে গোটা পৃথিবীতে করে। কথা বলুন ঠিক না বেঠিক? ফেরাউনের অভ্যাস প্রথম নম্বর ছিল, সে ছিল সীমালঙ্ঘনকারী। আমরা সকলেই জানি ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারী। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, সেই সময় ফেরাউন যে ছিল সে ছিল সীমালঙ্ঘনকারী, অর্থাৎ লিমিট ক্রস করেছিল। আজ গোটা পৃথিবীতে সেই ফেরাউনের অনুসারী যারাই আছে তারাও কিন্তু বর্তমানে সীমালঙ্ঘনকারী। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদি ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন। তো আল্লাহু আকবার বলেন, আল্লাহ পাক বলেন, বস্তুত জমিনে ফিরাউন ছিল প্রভাবশালী। বস্তুত আল্লাহ পাক বলেন, বস্তুত ফেরাউন ছিল অর্থাৎ সবচেয়ে প্রভাবশালী, অর্থাৎ সে চেয়েছিল আমার ক্ষমতার উপরে কোনো ক্ষমতা সমাজে চলবে না, আমি যা বলবো সমাজে সেটাই চলবে, আমি যে রীতি এবং নীতি আমি বাস্তবায়ন করে দেব, সমাজের লোকেরা সেটাই মানতে হবে। কেননা ফেরাউন ছিল সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা সকলেই জানি ফেরাউন ছিল খুবই ক্ষমতাধর, এত ক্ষমতাধর তার কোনোদিন সর্দি জ্বর লাগতো না। আমরা সকলেই জানি সে ছিল অঢাল সম্পদের মালিক। আমরা সকলেই জানি ফিরাউনের সম্মুখে মুসার অনুসারীরা দিনের দাওয়াত দিতে পারতো না। আজও ক্ষমতাধর ব্যক্তিগুলোর সম্মুখে মুসার অনুসারীরা একইভাবে দিনের দাওয়াত দিতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? ফিরাউনের সম্মুখে কিছুই বলা যেত না, সে ছিল ক্ষমতাধর, প্রভাবশালী। আমি যা করব দেশের মানুষ সেটা ভালো হোক খারাপ হোক মেনে নিতে হবে। আজও ফিরাউন মার্কা মুসলমান এটাই ভাবে, আমি যা আইন করব সেটাই মানতে হবে, আমার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে? এটা আমার কথা না কোরআনের কথা। আল্লাহ পাক সূরা ইউনূসের 83 নম্বর আয়াতে বলছেন যে ফেরাউন ছিল সবচেয়ে ক্ষমতাধর, আর আল্লাহ পাক বলছেন নিশ্চয় সে ছিল সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। আজও সীমালঙ্ঘনকারীরা আছে না নাই?
জোরে বলেন না কেন, আছে না নাই? আছে। তারাও চায় নিজের ক্ষমতা দিয়ে গোটা পৃথিবীর মুসলমানদেরকে দাবিয়ে রাখার জন্য। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লাভ করেছিলেন, আর ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে পানিতে চুবিয়েছিল। সুতরাং যারা বর্তমানে ক্ষমতার বড়াই দেখাতে চায়, প্রভাবশালী খাটাতে চায়, সীমালঙ্ঘন করতে চায়, আল্লাহ পাক ফেরাউনের মতন তাদেরও চুপিয়ে চুপিয়ে ভবিষ্যতে মারতে পারে। সে আল্লাহ পাক আছে না নাই? আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, আল্লাহর কথা। প্রিয় উপস্থিতি, তাহলে এক নম্বর পয়েন্ট, ফেরাউন ছিল ক্ষমতাধর এবং সীমালঙ্ঘনকারী। দ্বিতীয় নম্বর কথা হলো, ফেরাউন ছিল এমন যে সে মুসলমান সন্তানদেরকে হত্যা করত আর নারীদেরকে বাঁচিয়ে রাখত। বর্তমানে আছে না নাই? এ কথা বলেন না কেন? বর্তমানে আছে না নাই? সে পুরুষদেরকে টার্গেট করে দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করাতে চায় আর নারীদেরকে বাঁচিয়ে রাখতে চায়। তারা জানে যে এই ছাত্রদেরকে যদি সমাজ থেকে বিতাড়িত না করতে পারি, তাহলে এদের এতটাই মেধা, ভবিষ্যতে আমাদের সব মাথা খাই ফেলবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য ফেরাউন চেয়েছিল পুরুষদেরকে হত্যা করতে, সন্তানদেরকে হত্যা করতে। বর্তমানেও ফেরাউন মার্কা মুসলমান যারাও আছে তারাও একই নীতিতে অবলম্বন করে যে বর্তমানে বাচ্চাদেরকে খেয়ে ফেলতে হবে, নারীদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এই কথা আমার না আল্লাহ? এ কথা বলেন না কেন? আল্লাহ। আমার বন্ধুরা, এটা আমার কথা নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ক্বালা সানুকাতিলু আবনাহুম ওয়া নাস্তাঈহি নিসাআহুম ওয়া ইন্না ফাওকাহুম কাহিরুন। সে বলল, আমরা তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করব এবং তাদের নারীদেরকে জীবিত রাখব, তাহলে আমরা তাদের উপর প্রভাব খাটাতে পারবো। কথা বলুন ঠিক না বেঠিক? এই কথা কার? আল্লাহ পাক বলছেন কোরআন আয়াতের ভিতরে, একবার স্পষ্ট আয়াত, সূরা আরাফের 127 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন যে ফেরাউন এই কাজ করেছিল, সে পুত্র সন্তানকে হত্যা করার প্ল্যান করলো, নারীদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলো। বর্তমানে একই কাজ গোটা পৃথিবীতে আছে না নাই? বাংলাদেশে নাই? চোখ থাকলে দেখবেন আর মাথা থাকলে বুঝবেন, সব কথা বলা যাবে না। কথা বলুন ঠিক না বে ঠিক? প্রিয় উপস্থিতি, এরপরে ফেরাউনের তৃতীয় নম্বর কাজ ছিল, সে তার জাতির লোকদেরকে পথভ্রষ্ট করত। কি করত? জাতির লোকদেরকে পথভ্রষ্ট করত। জাতির লোক যাতে চোখ থাকতে কানা থাকে, এই অবলম্বন করেছিল ফেরাউন। আজও ফেরাউন মার্কা মুসলমান তারা চায় জাতির লোকদের দুই চোখ অন্ধ করার জন্য। কথা বলেন না কেন? বর্তমান ফেরাউন কি চায়? কথা বলেন, মুসলমানদের দুই চোখ বন্ধ করে যা কিছু করা যায়।
সে কথা আল্লাহ পাক বলছেন যে সেই ফেরাউন এই কাজ করেছিল, যে সে করেছিল যে দেশের ভিতরে বিভ্রান্তি ছড়াবে, অর্থাৎ লোকদেরকে পথভ্রষ্ট করাবে। সুতরাং বর্তমানে পথভ্রষ্ট করার জন্য ফেরাউনের উত্তরসূরিরা, ফেরাউনরা 24 ঘন্টা কাজ করতেছে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লা ফিরাউনা কওমাহু ওয়া মা হাদা। আর ফেরাউন তার সম্প্রদায়ের লোকদেরকে পথভ্রষ্ট করেছিল এবং সৎপথ দেখাই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? বর্তমানে যারা ফেরাউন আছে তারাও চায় যে না না না, আমার দেশে যত লোক আছে এদেরকে চোখগুলোকে বন্ধ করাতে হবে, এদেরকে সঠিক পথ দেখানো যাবে না। যদি এরা সঠিক পথ দেখে যায় তাহলে আমার চেয়ারে আমি থাকতে পারবো না। কথা বলুন ঠিক না বেঠিক? অনেক চাচারা আছে ভাইপো, অনেক চাচারা আছে ভাই মারা যাবার পরে ভাতিজারকে ভালো প্রতিষ্ঠানে পড়াতে চায় না, কারণ চাচা জানে যদি আমার ভাতিজা যদি ভালো প্রতিষ্ঠানে পড়ে, আমার ভাতিজা যদি মানুষ হয়ে যায়, আমার ভাতিজা যদি সব সম্পর্কে জ্ঞান যদি সে অন্বেষণ করে, তাহলে আমার ভাতিজা যখন বড় হয়ে যাবে আমার বাড়ির পাশে ভালো জমিটা আমার ভাতিজা দখল করার জন্য চেষ্টা করবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্যে চাচা চায় আমার ভাতিজা যেন মূর্খ থাকুক, আমার ভাতিজার চোখ বন্ধ করে চলুক, আমার ভাতিজাকে মাঠে ঘাটে খাটাবো, সুতরাং ভাতিজাকে যা বোঝাবো ভাতিজা তাই বুঝবে। আজ গোটা পৃথিবীতে একই নীতি। বর্তমান ফেরাউন কয় মুসলমানদের চোখ খোলা যাবে না, মুসলমানদের চোখ খুললে আমার জায়গা ঠিক থাকবে না। এই জন্য এই নীতি অবলম্বন করবে তারা, বর্তমান ফেরাউন মার্কা মুসলমান তারা। ঠিক না বে ঠিক? ঠিক। কোনো মায়ের পাশ নেই তো কোরআনে আয়াত, সূরা তোহা আয়াত নাম্বার 79, আপনি যাবেন কই? এরপর আল্লাহ পাক বলছে চতুর্থ নম্বর ফেরাউনের অভ্যাস ছিল সে তার নবীদেরকে অপছন্দ করত, অমান্য করত। বর্তমান ফেরাউন একই কাজ করে, ঠিক না বে ঠিক? বর্তমানে সে কি করে? এই সমাজে যারা হকের পক্ষে থাকে ওদের অমান্য করে এবং তারা মিথ্যাবাদী মনে করে। এই সমাজে আলেম যা সত্য কথা বলে ওরা কয় না, আলেমরা সব মিথ্যে কথা বলতে চায়। কথা বলুন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক সেটাও বলছেন ফাকাদ্দাবা ওয়া আসা, কিন্তু ফেরাউন বলেছিল যে তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করো এবং তাদের সাথে অসৎ আচরণ করো, অসৎ ব্যবহার করো। বর্তমানে আলেমদের সাথে জাতির লোকেরা ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে? আলেমদেরকে সহ্য করতে পারে না। একটা দুটো হুজুর ধর, সকাল বেকাল রাস্তা কর, মাথায় টুকে মুখে দাঁড়িয়ে এদের পিঠে লাগাও বাড়ি।
আছে না নাই? মিথ্যা বলে এবং এদেরকে সহ্য করতে পারে না। এবার আল্লাহ পাক ফেরাউনের অন্যতমটা বৈশিষ্ট্য ছিল, সে ছিল খোদায় দাবি করেছিল। কি দাবি করেছিল? কথা বলেন না কেন? খোদায় দাবি করেছিল, আমার পাওয়ারের উপরে কোনো পাওয়ার নেই, আল্লাহ বলতে কিছুই নেই, আমি যা বলবো তাই শুনতে হবে, অর্থাৎ আমি হচ্লাম সবচেয়ে বড় রব, বড় খোদা, এই দাবি করেছিল সেই সময়ের ফেরাউন। আজও ফেরাউন মার্কা মুসলমান তারা বলে আমার উপরে আর কেউ ক্ষমতা নেই, আমি যা বলবো তাই। আছে না নাই? আমার বন্ধুরা, ফেরাউন সেই সময় এই কথা বলেছিল। ফেরাউন খোদাই দাবি করেছিল, সমস্ত ক্ষমতার দাবি সে মনে করেছিল। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন এবার কি বলল, পিছিয়ে বস্তিরা শুনে রাখুন। ফেরাউন বলেছিল ফাহাসারা ফানাদা, সমস্ত দেশের মানুষগুলোকে এক জায়গায় করা হলো, সমস্ত দেশের মানুষগুলোকে এক জায়গায় জোগাড় করা হলো, এক জায়গায় একত্রিত করা হলো। এরপরে বলছেন ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি কি তোমাদের সর্বোচ্চ আইনদাতা নয়? আমি কি তোমাদের সর্বোচ্চ রব নয়? আমি কি তোমাদের সর্বোচ্চ বিধানদাতা নয়? আমার বন্ধুরা, ফেরাউন দেশের সমস্ত মানুষগুলোকে একত্রিত করে এই দাবি যখন করেছিল, মোসার পক্ষের অনুসারীরা তখন বলেছিল, না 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 ফেরাউন, এই দাবি আপনি করতে পারেন না, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, মোসার প্রতি ঈমান এনেছি, সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ, সেই জন্য আমরা বিশ্বাস করি তুমি সমস্ত ক্ষমতার মালিক হতে পারো না। এই সময় মোসার অনুসারীরা, মোসারা যখন কথা আল্লাহর প্রতি এইভাবে অনুসারীর কথা বলেছিল, ফেরাউন সহ্য করতে পারে নাই, যার কারণে ফেরাউনকে মারার জন্য ওই নীল নদের প্রান্তে নিয়ে গিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আজও ফেরাউন মার্কা মুসলমান সেটাই বলে, দেশের সমস্ত মানুষগুলোকে জিম্মি করে সব কিছু অফ করে তারাই বোঝাতে চায় আমি হচ্ছি সমস্ত ক্ষমতার মালিক, আমি হচ্ছি সব কিছু পাওয়ারের মালিক, আমি যদি বন্ধ করে দেই তোমরা ফেসবুক চালাতে পারবে না, আমি যদি বন্ধ করে দেই তোমরা কিছুই করতে পারবে না, আমি হলাম সমস্ত সব কিছুর মালিক, সুতরাং তোমরা বিশ্বাস করো। কিন্তু বিশ্বনবীর উত্তরসূরিরা যারাই থাকবে তারা বিশ্বাস করে না না না, তুমি সমস্ত ক্ষমতার মালিক হতে পারো না, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, বিশ্বাস স্থাপন করি আল্লাহর প্রতি, জীবন চলে যাবে, এক আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের কাছে ইসলামের মুসলমানেরা মাথা নত করতে পারে না। ফেরাউন বলেছিল আমি সমস্ত ক্ষমতার মালিক, আমি যা বলবো তাই শুনতে হবে। মুসার অনুসারী বলল হবে না, আমরা তা মেনে নিতে পারি না। কথা বলুন ঠিক না বেঠিক? আমরাও ঠিক কোরআন আয়াত দিয়ে এতটুকু বোঝাতে চাই, আমরাও আল্লাহকে মানি, রসুলকে মানি, জীবন ব্যবস্থা ইসলাম, আমরাও বোঝাতে চাই তুমি যত যা কিছু অফ করে দিতে চাও না কেন সব অফ করবা, যায় আসে না, আমাদের ইমান আছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, বাতিলের কাছে এক ইঞ্চির জন্য মাথা নত করব না।
সুতরাং ফেরাউন কি ফেরাউনের কাছে মোসাকেও মাথা নত করেছিল?
মাথা নত করেছিল, মাথা নত ফেরাউন ধ্বংস হয়েছিল।
মাথা নত করি নাই, ফেরাউন ধ্বংস হয়েছিল। ঠিক আপনি আমি মুসার অনুসারী হিসাবে আপনি আমি কি বর্তমান কোন ফেরাউনের কাছে মাথা নত করতে পারি?
আপনি আমি অনুসারী হিসাবে আপনি আমি কি ফেরাউনের কাছে নত করতে পারি?
জোরে বলেন, পারি না।
জোরে বলেন।
তো আসুন আমরা এতটুকু শিক্ষা গ্রহণ করি, এই মহরম মাসে ইমাম হুসাইন যেমন বাতিলের কাছে মাথা নত করি নাই, ইমাম হুসাইন যেমন ইয়াজিদি মার্কা মুসলমানের কাছে মাথা নত করি নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন নমরুদের কাছে মাথা নত করি নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন আপনার ফেরাউনের কাছে মাথা নত করি নাই, আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী যেমনিভাবে আবু জেহেলের কাছে মাথা নত করি নাই, এই আমরা স্বাধীনতার 53 বছর পরে এতটাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করতেছি মহরম মাসে ইমাম হুসাইনি মার্কা মুসলমান হিসাবে বর্তমানে ইয়াজিদ মার্কা মুসলমানের কাছে এই হুসাইনি মার্কা মুসলমান মাথা নত করতে পারে না, পারে না, ভবিষ্যতেও করবে না।
শিক্ষা গ্রহণ মহরম মাসে মাথা নত করি নাই, হুসাইন যেমন মাথা নত করি নাই, ইসলাম যেমন
এই শিক্ষা যেন আমরা মহরম মাস থেকে করে, সে ফেরাউন যে কাজ করেছিল বর্তমান ফেরাউনরা একই কাজ করবে, তারপরেও এই ফেরাউনকে ধ্বংস করবেন তিনি কে?
যেন মাস থেকে করে যে কাজ করেছিল একই কাজ করবে, করবেন তিনি কে?
আমরা যেন এই বর্তমান গোটা পৃথিবীতে যত ফেরাউন মার্কা আছে তারা যেন এই পৃথিবীতে ধ্বংস হোক, এই দৃশ্য দেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি।
আছে তারা যেন ধ্বংস হোক, দৃশ্য দেখে যেন মৃত্যুবরণ আল্লাহ আপনাকে আমাকে।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই তৌফিক দান করুক।